ওয়ালাইকুম সালাম। আপনি এলাকার ভোটার? কোন জায়গায় বাড়ি?
আমি পঁচানব্বই ওয়ার্ডের, পঁচানব্বই ওয়ার্ড।
ধরেন এটা, হ্যাঁ এটা ধরেন, পঁচানব্বই ওয়ার্ড।
জি, আমার নাম লিলি,
আপনার নামটা কি? এটা কাছে নিতে হবে মাইক।
আমার নাম লিলি।
আচ্ছা, উনি পঁচানব্বই নম্বর ওয়ার্ডের, পঁচানব্বই ওয়ার্ড নম্বর ওয়ার্ড তো ভাসানটেকের মধ্যে পড়লো না?
হ্যাঁ
আচ্ছা, তো এখন বোন আমাকে একটু আপনি বলেন, আমরা জুয়েলের কথা শুনেছি একটু আগে, জুয়েল যে বলে গেল ওইখানেই থাকে, তো এই এলাকার মূল সমস্যাটা কি,
বা জি, এখানে স্যার আমরা
কি করতে হবে? বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে, আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে জিতলে কি করতে হবে, মূল কাজটা কি করতে হবে?
আসসালামু আলাইকুম, আমরা বস্তিবাসী, আমাদের মানে আমাদের কিছুই নেই। আমরা চাই যে আমাদের একটা পুনর্বাসন হোক। আর আমরা বলছিলেন যে আমাদের ফ্যামিলি কার্ড দিবেন, তাই আমরা এই জন্য আপনার কাছে আসছি। ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড চাই, গার্মেন্টসের চাকরি করতেন।
এই যে ফ্যামিলি কার্ড এরকম হবে, এই যে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড, এটা প্রত্যেক ওনার মতন প্রত্যেক মা এরকম একটি ফ্যামিলি কার্ড পাবে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে।
জি হ্যাঁ স্যার, আমাদের আমরা এটাই চাই। আমাদের দেশ বাড়ি নেই, নদীতে সব চলে গেছে। আমরা চাঁদপুর ছিলাম, আমাদের চাঁদপুরতে নেই আমরা।
কিন্তু এটাতে ফ্যামিলি কার্ড তো শুধু, এক মিনিট বোন, ফ্যামিলি কার্ড তো ইনশাল্লাহ আপনার মতন যারা যারা মা তাদের সকলে পাবে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই ফ্যামিলি কার্ড পাবে ইনশাল্লাহ।
কিন্তু কিন্তু এলাকার কি সমস্যা এটা বলতে হবে তো।
এক এলাকায় আমাদের বাড়িঘর নেই, আমরা একটা পুনর্বাসন চাইছি। ভোট যদি জয়যুক্ত করতে পারি তাহলে আমাদেরকে পুনর্বাসন দিবেন।
তাহলে জয়যুক্ত করেন।
আর জয়যুক্ত ইনশাল্লাহ করবো, আমরা বিপুল ভোটে পাস করব। আমরা আমরা দানের শেষে পাস করবে, আল্লাহ রহমতে দান, আমরা জীবন দিয়ে আল্লাহ রহমতে আমরা দানের শেষে পাস করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এলাকার মূল সমস্যাটা কি? তাহলে পুনর্বাসন।
হ্যাঁ, পুনর্বাসন আমাদের ফ্যামিলি কার্ড।
হ্যাঁ ঠিক, পুনর্বাসন মূল সমস্যা
হ্যাঁ, আমাদের পুনর্বাসন, আমাদের ফ্যামিলি কার্ড।
কি? পুনর্বাসন না, ফ্যামিলি কার্ড তো, শুনেন কথা শুনেন, ফ্যামিলি কার্ড তো আপনার মতন মা যারা তাদেরকে দিব, ওটা একটা ব্যাপার।
হ্যাঁ, পুনর্বাসন আমরা চাই। বলেন। জি,
আর এলাকার ফ্যামিলি কার্ড তো সারা দেশে, এলাকার
অনেক অনেক হ্যাঁ স্যার, অনেক লোকজন লেখাপড়া করে এমবিবিএস পাস করছে, অনেক লোকজনের।
আজানটা আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক। এবার মা বলেন আর কি বিষয়?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আমাদের আমার ছেলেই লেখাপড়া করা মাস্টার্স পাস করছে, আমাদের চাকরি দেওয়ার কথা বলছিল। অনেক অনেক জায়গায় আমরা গেছিলাম, আমার ছেলের চাকরি হয় নাই। আমরা অনেক অনেক লোকজন আছে, অনেক যুবক আছে লেখাপড়া করে চলতেছে, চাকরি দেওয়ার কথা বলছিল, কোনো চাকরি দেওয়া হয় নাই। আপনার কাছে আমাদের অনুরোধ, আর সবাইকে তো আপনি চাকরি দেবেন, যারা শিক্ষিত, যাদেরকে চাকরি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনি চাকরি দিবেন। আমরা পঁচানব্বই ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব, ইনশাল্লাহ আমরা বোর্ডে বিপুল বোর্ডে পাশ করব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে এই বোন একটা কথা বলেছে যে এক নম্বর হচ্ছে যে পুনর্বাসন, দুই নম্বর হচ্ছে যে যুব সমাজ বা তরুণ সমাজের অনেক সদস্য আছে যাদের কর্মসংস্থান বা চাকরির প্রয়োজন, তাই তো নাকি? এটা আরেকটা সমস্যা। এই সমস্যা অবশ্য শুধু ভাসানটেক না, এই সমস্যা সারা বাংলাদেশেই কম বেশি আছে, সারা বাংলাদেশেই আছে।